আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এএফসি এশিয়া কাপ বাছাই পর্বে আজ আঠারোই নভেম্বর মঙ্গলবার রাত আটটায় বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ইতিমধ্যেই এশিয়া কাপ বাছাই পর্বের রেস থেকে ছিটকে গিয়েছে বাংলাদেশ ও ভারত। তবুও বাংলাদেশ ও ভারতের মধ্যকার এশিয়া কাপ বাছাই পর্বের বহুল প্রতীক্ষিত এই ফুটবল ম্যাচকে ঘিরে ফুটবল ভক্তদের উচ্ছ্বাস এখন আকাশচুম্বী। বিশেষ করে বাছাই পর্বের এই ম্যাচটি সরাসরি স্টেডিয়ামে বসে দেখার জন্য আগ্রহী লাখো দর্শক। তবে সবাই স্টেডিয়ামে বসে এই ম্যাচটি উপভোগ করতে পারবেন না। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব যেভাবে টিভি ও হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে সরাসরি বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ফুটবল ম্যাচটি লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বাংলাদেশ বনাম ভারত দুই দেশের মধ্যে যে কোনো ম্যাচই যেন ভক্তদের মাঝে একটি বাড়তি উত্তেজনার। প্রতিবেশী দুই দেশের লড়াই মানেই গ্যালারি ভরা দর্শক এবং মাঠ ভরা হিসেব নিকেশ। ভারত বাংলাদেশ ম্যাচ মানে এটি শুধু একটি খেলা নয়, দুইটি দেশের গর্ব এবং মর্যাদার লড়াই। বাংলাদেশ ভারতের বিপক্ষে সর্বশেষ দশ দেখায় কোনো ম্যাচে এখনও জয় পায়নি। বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের এই ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে নিয়ে বসে আছে হাজারো বাংলাদেশি ফুটবল প্রেমীরা। তাদের জন্য রয়েছে সুখবর, কেননা এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ থেকে বিটিভি এবং টি স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে এই ম্যাচটি দেখতে চাইলে ভক্তদের চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ক্রিক ফাই টিভি অ্যাপসগুলোতে। কোনো কারণে অ্যাপসগুলোতে দেখতে সমস্যা হইলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে Bangladesh vs India live today match লিখে সার্চ করলেও ম্যাচটি লাইভ দেখা যাবে। সর্বশেষ বাইশ বছর ধরে ইন্ডিয়ার বিপক্ষে জয় পায় না বাংলাদেশ। এখন দেখার বিষয় এই ম্যাচটিতে কেমন করে বাংলাদেশ। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।